আসসালামু আলাইকুম। তৈরি করছি মিক্স ভেজিটেবল। প্রথমে আমি এখানে দুইটা গাজর কেটে নিয়েছি এবং একটি তরই নিয়েছি, আর এক পোয়া নিয়ে নিয়েছি পটল এবং টমেটো নিয়েছি দুইটা। এখানে একটা শসা নিয়েছি, সবজি রান্না করার জন্য যে শসা ইউজ করা হয়। আলু নিয়েছি প্রায় 5-6টা মিডিয়াম সাইজের। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিয়ে আপনারা এই মিক্স ভেজিটেবলটি রান্না করতে পারেন। এরপরে পেঁয়াজ নিয়ে নিয়েছি প্রায় 6টা মতো, রসুনের কুচি নিয়েছি 8-10টা। পেঁয়াজ রসুন কুচি করে কেটে নিতে হবে বেশ চিকন করে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে আপনারা সবজিগুলো কেটে নিতে পারবেন, তবে চেষ্টা করবেন সবজিগুলো যেন একই শেপে কাটা হয়। এরপরে প্রথমেই চুলায় একটি আমি সসপ্যান দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, এবং দিয়েছি 5টি শুকনা মরিচ মাঝখান থেকে কেটে একটু ফ্লেভার বের হলে অ্যাড করে দিয়েছি রসুন কুচি। একটু হালকা ব্রাউন হয়ে আসলে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ফ্রাই করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না কমপ্লিট করতে হবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী সবজির কোয়ান্টিটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসলে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ অ্যাড করার পরে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিব। এই রান্নাতে মশলা একটা করে অ্যাড করব এবং ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তাহলেই রান্নার স্বাদ বেশ ভালো আসবে ইনশাল্লাহ। অ্যাড করেছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া এবং কিছুক্ষণ কষানোর পরে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে পানি। পানি বলক চলে আসলে অ্যাড করে দিব 1.5 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া। ভালোভাবে মিক্স করে নিব এবং কষিয়ে নিব। মিক্স ভেজিটেবল রান্নায় যত সময় নিয়ে আপনি মশলা কষাবেন সবজির স্বাদ কিন্তু ততটাই বেশি হবে ইনশাল্লাহ। অ্যাড করছি 1.5 টেবিল স্পুন মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আবারও সেম প্রসেস ফলো করব। কিছুক্ষণ ভালোভাবে মশলা কষিয়ে আরও সামান্য পানি অ্যাড করে আবারও ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এবার মশলা ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে বারবার কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতে হবে এবং পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন এরকম তেল উঠে আসবে উপরে, এই পর্যায়ে আলু অ্যাড করে দিব। যেহেতু আলু সিদ্ধ হতে সময় লাগে, একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে অ্যাড করে দিব গাজর, কারণ আমাদের আজকে এই দুটা সবজি কিন্তু সিদ্ধ হতে বেশ সময় লাগবে। এবং এখন এ পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে বেশ ভালো সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠাবো, নাড়াচাড়া করে দিব সবজিগুলো, আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিব। এরকম বেশ ভালো সময় নিয়ে কষিয়ে নিতে হবে। সবজির সাথে মশলা যত সময় নিয়ে কষাবেন সবজির টেস্ট ততটাই বেশি হবে ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনে ক্লিক করে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। ভালোভাবে কষানো হয়ে গেলে অ্যাড করে দিলাম কেটে ক্লিন করে রাখা শসা। শসা অ্যাড করার পরে আবারও বেশ কিছু সময় নিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনা দিব, ঢাকা তুলে নিব। এভাবে করে বেশ কিছু সময় ধরে সবগুলো ভেজিটেবল বেশ ভালোভাবে কষিয়ে নিব। যারা ভেজিটেবল খেতে চায় না এই মিক্স ভেজিটেবলটি তৈরি করে দিবেন, ইনশাল্লাহ তাদের পছন্দের তালিকায় চলে আসবে। যেই সবজিগুলো তুলনামূলক শক্ত, যেমন আলু, গাজর, এই সবজি আগে অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে যখন হালকা সিদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে অ্যাড করে দিয়েছিলাম শসা। শসাটাও যখন প্রায় হালকা হালকা সিদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে। এখানে আমি এখন অ্যাড করে দিচ্ছি পটল। পটল কিন্তু আমি আগে অ্যাড করে দিয়েছি, সেই ক্লিপটা মিস হয়ে গিয়েছে। তো এখন আমি অ্যাড করে দিলাম তরই এবং টমেটো। ভালোভাবে আবারও কষিয়ে নিব। সিম্পল মশলায় কিছু টেকনিক খাটিয়ে যদি মিক্স ভেজিটেবল তৈরি করেন, এটা কিন্তু বেশ হেলদি একটি সবজি তৈরি হবে, বাসার সবাই কিন্তু খেতে পছন্দ করবে ইনশাল্লাহ। মিক্স ভেজিটেবল রান্নায় কিন্তু আদা রসুনের পেস্ট ইউজ করবেন না। এখানে কিন্তু আমি রসুন কুচি ইউজ করেছি, এক্ষেত্রে আদা রসুন পেস্ট ইউজ করার কোনো প্রয়োজন নেই। আমি চেষ্টা করেছি কিভাবে খুব হেলদি একটি সবজি তৈরি করা যায় এবং কালারফুল সবজি তৈরি করা যায়, যেটা দেখলে বাচ্চারা বেশ অ্যাট্রাকটিভ হবে সবজি খাওয়ার জন্য। বাসায় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের সবজি খাওয়ানোর জন্য ভোগান্তি পোহাতে হয়, সেই ভোগান্তি আর পোহাতে হবে না ইনশাআল্লাহ, যদি আপনারা সেম প্রসেস ফলো করে সবজিটা তৈরি করেন। এ পর্যায়ে আমার কষানো হয়ে গিয়েছে, অ্যাড করে দিলাম পরিমাণ অনুযায়ী গরম পানি। এখানে গরম পানিটা ইউজ করবেন। গরম পানি ইউজ করলে ভেজিটেবল বা তরকারি খুব সুস্বাদু হয় এবং অতি সহজে দ্রুত রান্না হয়ে যায় গরম পানি ইউজ করলে। এখানে আমি বেশ সময় নিয়ে সবজি এই কারণেই কষিয়ে নিয়েছি। যদি আপনারা সবজি না কষিয়ে পানি অ্যাড করে দেন বা গরম পানি অ্যাড করে দেন, সেই সবজিটা কিন্তু খেতে ঘাস ঘাস লাগে, ভালো লাগে না। তো এ পর্যায়ে আমার প্রায় কাঙ্ক্ষিত ঝোল খুব সামান্য পরিমাণে রেখে দিয়েছি এবং অ্যাড করে দিয়েছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া এবং ধনিয়া পাতা ভালোভাবে ক্লিন করে এখন কুচি করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ধনিয়া পাতার কোয়ান্টিটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যদি ধনিয়া পাতা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে অ্যাড করলে ফ্লেভারটা ভালো আসে। আমি বাসায় তৈরি গরম মশলা ইউজ করেছি, তবে আপনারা চাইলে এখানে টালা জিরার গুঁড়া ইউজ করতে পারেন। টালা জিরার গুঁড়াতেও সবজির ফ্লেভার বেশ ভালো আসে। সবজি রান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।